আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আছি আপনাদের জন্য ক্যাপ স্টাইলের বোরখার কালেকশন নিয়ে। সো এটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল, তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটার ক্যাপের অংশটা কিন্তু প্রিন্টেড থাকবে, এটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল, এটা রিস্টক করা হয়েছে। আর এটার কুচিটা হবে বক্স কুচি, আর হাতাটা ফোল্ডিং হবে, ফোল্ডিংয়ের পোর্শনটা হবে প্রিন্টের অংশের সাথে ম্যাচিং, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, রিস্টক করা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, তাই না?
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কীরকম পড়ছে?
এটার প্রাইস আগের প্রাইস 1450, 1450 টাকা।
1450। আচ্ছা, কালার দেখিয়ে দিব, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর এগুলো দ্রুত স্টক শেষ হয়ে যায়, এই জন্য একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন।
প্রিন্টেরগুলো আমাদের দ্রুত স্টক শেষ হয়ে যায়, দ্রুত অর্ডার কনফার্ম।
দামটা একই থাকছে, তাই না?
জি, 1450, সারা বাংলাদেশে Home delivery.
এই যে 1450। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর সারা বাংলাদেশে কিন্তু তারা হোম ডেলিভারি করে থাকে, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, দাম একই 1450।
1450 50।
আচ্ছা, আরও কালার হবে আমি দেখাচ্ছি। এটা একটা সুন্দর কালার, এই কালারগুলো মনে হয় নতুন আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
এই যে 1450 টাকা দাম পড়ছে।
1450 টাকা।
সো দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এগুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যায়।
আমাদের এক কালারের মধ্যেও নতুন চলে আসছে, এখন এক কালারগুলো দেখো।
আর এগুলোর মধ্যে এক কালারও আসছে, যেমন এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, মানে যারা ফুল ম্যাচিং চান, প্রিন্টেডটা চাচ্ছেন না, এক কালার চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটার দাম কত?
দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে অনলি 1450।
দুবাই চেরি, একই দাম 1450।
হ্যাঁ, একদম
আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাচ্ছি আমরা। এটা একটা কালার আছে, সেম প্রাইস না?
সেম প্রাইস, অনলি 1450।
1450। এটা চকলেট কালার, সুন্দর করে করা আছে, এটা পরলে আরো বেশি ভালো লাগে।
বক্সগুলো অনেক সুন্দরভাবে করা। হ্যাঁ, 1450,
1450। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে নুট কালার, এই যে সেম প্রাইস
সেম প্রাইস 1450 টাকা।
1450 টাকা। এটা হচ্ছে maroon colour, same 1450, light maroon.
light maroon,
Okay, 1450 টাকা দাম পড়ছে। এটা হচ্ছে পার্পল কালার,
সবগুলা কালার চলে আসছে একবারে।
এই যে পার্পল কালার, সেম 1450। এটা হচ্ছে নুট কালার, দেখতে পাচ্ছেন, সেম 1450।
1450 টাকা। চকলেট
চকলেট কালার, এক কালারের মধ্যে অনেকগুলো কালার আসছে, সেম দাম।
1450।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা আছে পেঁয়াজ কালার,
এটা অনেক আবার ল্যাভেন্ডার কালার বলে।
এই যে সেম প্রাইস 1450 টাকা। আরেকটা আছে গ্রিন কালার, সেম দামই 1450 করে।
Last colour.
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে J J fashion point, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 6। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।